কাঠমোল্লারা জানে বা মূর্খ মোল্লারা জানে ইমাম মেহেদি পৃথিবীতে আসবে, আল্লাহর কথা বলবে, আল্লাহর রাস্তায় ডাক দিবে। হাদিস শরীফে এ কথা লেখা রয়েছে, ইমাম মেহেদির চরিত্র হবে অতি নমনীয় ও সৎচরিত্র। ইমাম মেহেদির আগমন ঘটবে মুসলিম নামক জাতির মধ্যে। মুসলিম শব্দটি যদি আল কোরআনের সাথে সমন্বয় করা হয় তাহলে মুসলিম অর্থ দাঁড়ায় মাসুম শিশু, যার অর্থ দাঁড়ায় নাবালক শিশু। নাবালক শিশু যেমন আল্লাহ রাসূলের কথা বোঝার উপযুক্ত নয়, তেমনি হবে মুসলিম নামক মূর্খরা। আর খরজদ্দাল সেই সময় পৃথিবীতে আগমন করবে, আল্লাহর কথা বলবে, আল্লাহর রাস্তায় ডাক দিবে। কিন্তু মূল বিষয়টি হলো, খরজদ্দালের হাতে থাকবে হিংসার ধারালো তলোয়ার, আর ইমাম মেহেদির হাতে থাকবে ভালোবাসার স্পর্শ, যা দিয়ে মৃত ব্যক্তিকে জীবিত করবেন, যা হাদিস শরীফে বোঝানো হয়েছে। ইহার কিছু ভেদ রয়েছে। ইমাম মেহেদি অর্থ ইমানের পরীক্ষাকারী এবং ইমানের সৌন্দর্য ফুটিয়ে তোলার সাহায্যকারী ইত্যাদি। বেঈমানিদের ইমান না থাকায় ইমানের পথে ডাক দিবেন, আর তখনই খরজদ্দাল সাধারণ আম জনতাকে নিয়ে নুরা পাগলার লাশের মতো প্রতিহিংসার আগুনে জ্বালিয়ে দিবেন। ইমাম মেহেদি শব্দটি ইনজিল কেতাবের শব্দ। খরজদ্দাল বলতে বোঝানো হয়েছে আম জনতা, অল্প বয়সের। মন মস্তিষ্ক ঠিক করে আমার কথা শুনুন। ইমাম মাহাদি জ্ঞানের কথা বলবেন, কিন্তু খরজদ্দাল সেই জ্ঞানের কথায় সাড়া দিবে না, বরং খরজদ্দাল আল্লাহর কথা বলে আল্লাহর সেই রাস্তা দেখাবেন যেই রাস্তায় আল্লাহকে পাবার আশায় যাবেন, কিন্তু বেঈমান মানুষ ছাড়া ইমানদার পাবেন না। যেই রাস্তাগুলি ইতিপূর্বে দেখিয়ে গেছেন, যেমন ইমাম তিরমিজি, ইমাম বুখারি, ইমাম মালেক, ইমাম শাফি ইত্যাদি, এদের ভিতরে নাই ইমানের বংশ, মুখে শুধু আল্লাহ, বাহিরে থাকবে রাসূলের ভালোবাসা, অন্তরে নাই নবীর প্রেম। সেই সকল বেঈমানরা যেই বইগুলি লেখে হাদিস বলে পরিচিত করে গেছেন, ওই সকল হাদিস দিয়ে বর্তমান ঘরে ঘরে আলেম হবে, প্রতিটি গোষ্ঠীতে একটা করে মসজিদ হবে, পাড়ায় মহল্লায় মাদ্রাসা হবে। ওই সকল মাদ্রাসা থেকে বের হবে এক একটা খরজদ্দাল। দাজ্জালের শত শত অনুসারী থাকবে, যাহাদের না থাকবে সামাজিক জ্ঞান, না থাকবে ধর্মের প্রতি ভালোবাসার টান। সেই সকল দাজ্জালেরা খরজদ্দালদের সাথে নিয়ে অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত থাকবেন। তাহাদেরকে জ্ঞানের আলোর দিকে ধাবিত না করে ধাবিত করবেন সূর্য অস্তর দিকে। শূন্যস্থানে সেজদা করাবেন বা মাটিতে কপাল ঠেকিয়ে সেটাকে সেজদা বলে বুঝাবেন। সর্বশেষ বলে যাই, শত শত দাজ্জাল, শত শত খরজদ্দাল, শত শত মসজিদ, সেই মসজিদে ইমামতি করছেন। ভুলকারী ব্যক্তিরা যদি বুঝতেন আমি ভুলের পথে আছি, তাহলে ভুল করতেন না। শয়তান নিজেও জানে না আমি কখন শয়তান হয়েছি। দাজ্জাল এবং খরজদ্দালের বিষয়টি সেরকম, বুঝলে বোঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাইকে ধন্যবাদ।